নবান্নের ডিএ আন্দোলনে উত্তাপ। হাইকোর্টের নির্দেশের পরও নির্দিষ্ট জায়গায় ধর্নায় না পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ, পুলিশের সঙ্গে প্রবল বাদানুবাদ। আন্দোলনকারীদের নবান্ন সভাঘরের অদূরে বসে বিক্ষোভ দেখাচ্ছে। আন্দোলনকারীদের উঠে যেতে লাগাতার মাইকিং, দফায় দফায় উত্তেজনা। বকেয়া ডিএর দাবিতে নবান্নের সামনে ধর্নায় সংগ্রামী যৌথ মঞ্চ, জমায়েতে বাধা পুলিশের এবং বিক্ষোভকারীদের সঙ্গেও বচসা বাধে। আন্দোলনকারীদের হটাতে লাগাতার মাইকিং পুলিশের। রাতেও ধর্নাস্থল পরিদর্শনে গিয়েছিলেন তারা, তখনই পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। কিন্তু বকেয়া ডিএর দাবিতে আন্দোলনে অনড় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। আজ কাকভোরে পৌঁছে যান নবান্নের কাছাকাছি। এরপর পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা বেঁধে যায় আন্দোলনকারীদের। এর ফলে দ্বিতীয় হুগলি সেতু থেকে নবান্নের দিকে যাওয়ার রাস্তা কার্যত বন্ধ এখন। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, আজ ভোর থেকেই ডিএ আন্দোলনকারীরা নবান্নমুখী হয়, তবে যে নির্দিষ্ট স্থানে তারা বিক্ষোভ দেখানোর কথা ছিল, আন্দোলনে বসার কথা ছিল, সে জায়গায় যেতে গিয়ে কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হতে হয় এবং নবান্নের কাছে তারা বর্তমান বিক্ষোভে বসেছে। সেখানকার ছবিটা এখন কি?
দেখো রূপা, 330 দিন ধরে এই ধর্ণা চলছে। বর্ধিত মহার্ঘ ভাতা, শিক্ষা সম্বন্ধীয় বেশ কয়েকটি দাবি, স্বচ্ছ পদে নিয়োগ এবং যে দুর্নীতি হয়েছে নিয়োগে তার প্রতিকার, এই সমস্ত দাবি নিয়ে 330 দিন ধরে ধর্ণা চলছে শহীদ মিনারে, ধর্মতলার শহীদ মিনারে। এবং 329তম দিনে অর্থাৎ গতকাল কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় যে নবান্নের পাশে অবস্থানকারীরা বসতে পারবেন নিয়ম মেনে 300 জন। কিন্তু আমরা যেটা দেখেছি যে গতকাল রাত্রি 12টার সময় যখন অবস্থানকারীরা, ধর্নাকারীরা কলকাতা হাইকোর্টের নির্দেশ নিয়ে তারা যখন এখানে বসতে আসেন, তখন কিন্তু পুলিশ বাধা দেয়। শুধু রাত্রি 12টা নয়, আজ সকাল থেকে দফায় দফায় পুলিশি বাধার সম্মুখীন হতে হয়েছে এই ধর্ণা মঞ্চকে। এই আন্দোলনকারীদের সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়েছে, বেশ কয়েকটি সংগঠনকে নিয়ে তৈরি হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ এবং পুলিশি বাধার সম্মুখীন হয়ে তারা কিন্তু নবান্ন সভাঘরের পাশে, ছবিতে তুমি যা দেখতে পাচ্ছ যে এই যে ধর্ণা চলছে, এখানে 300 জন বসার কথা থাকলেও তারা কিন্তু 300 জন এখনো বসেননি। তারা 50 থেকে 60 জন তারা এখানে বসেছেন। আমরা ধর্ণা মঞ্চ কাছে যাওয়ার চেষ্টা করব। আমাদের video journalist Ranjit, video journalist Indranil দেখাচ্ছে যে ছবি তুমি দেখতে পাচ্ছ সরাসরি নবান্ন সভাঘরের পাশ থেকে। গতকাল রাত্রি 12টা থেকে তারা এই ধর্নায় বসেছেন। এখানে বিভিন্ন ভাষায় তারা তাদের দাবি বুকের মধ্যে তারা কেউ ব্যানার নিয়ে বসে আছেন, কেউ তারা হাতে পোস্টার নিয়ে বসে আছেন। গতকাল রাত থেকে শুরু হয়েছে এই ধর্ণা এবং তোমাকে বলে রাখি, একটি দল ইতিমধ্যে হাইকোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছে। যদি রাজ্য সরকার তারা যদি আরো উচ্চতর বেঞ্চে যদি আপিল করে এই যে গতকাল হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তার বিরুদ্ধে, তাহলে কিন্তু আবার কোর্টে মামলা করবে। সেই মামলা কিন্তু লড়বে সংগ্রামী যৌথ মঞ্চ। এবং সকাল থেকে দফায় দফায় যে শুরু হয়েছে, আমি কথা বলার চেষ্টা করব যারা বসে রয়েছেন তাদের কারোর সঙ্গে। আচ্ছা, আপনারা বসে আছেন, সকাল থেকে দেখলাম যে পুলিশ আপনাদের বাধা দিচ্ছে, তারপরেও আপনারা বসে আছেন। একটু বলবেন কেন আপনারা বসে আছেন?
আমরা আজকে প্রায় 11 মাস হতে চলল শহীদ মিনারে আমাদের 5 দফা দাবি নিয়ে বসে আছি। আমাদের সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের মহার্ঘ ভাতার 46% বাকি। সেক্ষেত্রে এটা একটা দাবি। স্বচ্ছ নিয়োগের দাবি আমাদের আছে। পশ্চিমবঙ্গে 6 লক্ষ শূন্য পদ এখনো বাকি। এই শূন্য পদ এই সরকারের সদিচ্ছা নেই, তারা পূরণ করছেন না। অস্থায়ীদের স্থায়ীকরণ করছেন না। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা বসে আছি। আজ যে 11 মাসের পরেও যখন হচ্ছে না, আমরা সরকারের কাছে বারবার যেতে চেয়েছি, আসুন আমাদের সঙ্গে বসুন, আমাদের সঙ্গে কথা বলুন। তারা যখন আসেননি তখন আমরাই সরকারের কাছে এলাম হাইকোর্টের অনুমতি নিয়ে।
আমরা একজন আইনজীবীকেও পাশে পেয়েছি। আমরা দেখেছি যে কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল টানা 72 ঘন্টা আপনারা এখানে ধর্নায় বসতে পারবেন, তারপরেও কিন্তু পুলিশ মাইকিং করে এবং আপনাদের উঠে যেতে বলেছে। কি বলবেন?
এটা একটা অগণতান্ত্রিক রাজ্য সরকার চলছে, যেখানে যারা কোর্টের অর্ডারকে মানে না। কোর্টের পরিষ্কার রায় আছে 12টা থেকে আমাদের এখানে। এবার আমাদের যারা ডেকোরেটর, ইলেকট্রিক, তাদেরকে ফোন করে করে হুমকি দেওয়া হচ্ছে, তারা যেন এখানে না এ করতে পারে। আমাদের মাইক ব্যবহার করা হচ্ছে, 90 ডেসিবেল এর মধ্যে ব্যবহার, সব নিয়ম মানে, তারপরেও করতে, ইভেন সকালবেলা আমাদের মহিলাদের বাথরুম করার পর্যন্ত ব্যবস্থা করতে দেয়নি। সেই নিয়ে আমাদের অফিসার সঙ্গে তর্ক বিতর্ক, বলে কোর্টের অর্ডার নেই, মানে মহিলারা বাথরুম করবে কি না তার কোর্টের অর্ডার নেই। আমরা তখন বললাম তাহলে বাধ্য হয়ে মহিলারা কিন্তু এখানে ওপেন রাস্তায় করবে। সেই মহিলা সদস্যও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চে রেডি আছে। তার 1 ঘন্টা পরে বাধ্য হয়ে এখানে মহিলাদের, তাই কোন সরকার চলছে যে মহিলাদের বাথরুম করে কোর্টের অর্ডার? কোর্ট বলেছে যে মহিলাদের বাথরুম করা যাবে না? কোর্ট এরকম কোনো রায় কথা বলেছে নাকি? হ্যাঁ, ডিভিশন বেঞ্চ বসবে, ডিভিশন কোনো রায় দিতে পারে, কিন্তু যতক্ষণ না নতুন রায় হচ্ছে এই রায় বলবৎ, সেখানে এই সরকার মানছে না। আমরা তো 300 জন রায় পেয়েছি, 3000 লোক পাইনি তো, কিন্তু 300 জন কর্মচারী শিক্ষকের জন্য 30,000 পুলিশ এবং সিভিল মোতায়েন করেছে চারদিকে। আমাদের বলছে সাধারণ নাগরিকরা অসুবিধা হচ্ছে, এখানে কোনো সাধারণ নাগরিকদের বাড়ি, বরং পুলিশ বিভিন্ন চারদিক দিয়ে ব্যারিকেড করে যাদের বাচ্চারা স্কুল আছে বিভিন্ন সেই সাধারণ নাগরিকদের পথ অবরোধ করছে বিভিন্নভাবে, যে দিচ্ছে না, টোটো আটকে দিচ্ছে বিভিন্ন জায়গায় আর কি। তাই আমরা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে ভাস্কর ঘোষ কোর্টে আছে, তা আমরা অপেক্ষা করছি, কোর্ট যা বলবে আমরা মেনে নেব। কিন্তু নবান্ন হবার পর থেকে, এই সরকার আসার পর থেকে এটা একটা ইতিহাস হলো, আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল, কোনো ট্রেড ইউনিয়ন, কোনো গণসংগঠন এখানে করতে পারেনি, আমরা কিন্তু করে দেখেছি। এই সংগ্রামী যৌথ মঞ্চ হাজরায় সভা করে দেখিয়ে দিয়েছে, এই সংগ্রামী মঞ্চ শহীদ মিনারে 300 দিনের ওপরে বসে আছে, আমরা করতে পেরেছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই, উনি 144 ধারা ব্রেক না করে রাজভবনে না বসলে আমরা আজকে এই ওখানে বসতে পারতাম না আর কি। ওনা এই জন্য আইনজীবীদের পক্ষ থেকে, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। আর আগামী দিনে সমস্ত ট্রেড ইউনিয়ন, রাজনৈতিক দল সংগ্রামী যৌথ মঞ্চকে ধন্যবাদ জানাবে যে আগামী দিনে তারাও নবান্নে এসে ধর্ণা অবস্থান করবে আমাদের রেফারেন্সকে দিয়ে। আমরা ডিভিশন বেঞ্চের প্রতি আস্থাশীল, জানি আমরা রায় পাবো, তারপরে পরবর্তী পদক্ষেপ আমাদের নেওয়া হবে আর কি।
দেখো রূপা, তুমি শুনলে যে কলকাতা হাইকোর্ট গতকাল রায় দিয়েছে টানা 72 ঘন্টা নবান্নের পাশে অবস্থান করতে পারবে সংগ্রামী যৌথ মঞ্চ, এবং তারপরে সেই রায় হাতে নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা রাত্রি 12টার সময় নবান্নের পাশে তারা চলে আসেন। তখন কিন্তু পুলিশি বাধার মুখে পড়তে হয় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের। তারা তাদের যেটা দাবি যে পুলিশ তাদের বসতে তো দেয়নি, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, এবং আজ সকাল থেকে সদস্যরা যখন এখানে বসেছিলেন তাদের সঙ্গে তীব্র বাদানুবাদ আমরা দেখেছি, এমনকি মহিলা সদস্যদের সঙ্গেও অভব্য আচরণ করা হয়েছে বলে অভিযোগ। এবং এই সমস্ত কিছু নিয়ে আজ কলকাতা হাইকোর্টে আলোচনা হবে, এবং যদি রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে এই অবস্থানের বিরুদ্ধে তারা যদি মুভ করে, তাহলে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ এই সমস্ত ঘটনা তাদের কলকাতা হাইকোর্টের সামনে তুলে ধরবে। আজ সকাল থেকে যে ছবি আমরা দেখিয়েছি যে সংগ্রামী যৌথ মঞ্চের 30 থেকে 40 জন তারা কিন্তু এখানে বসে রয়েছেন। যদিও কলকাতা হাইকোর্টের রায় রয়েছে যে 300 জন বসতে পারবেন, 300 জনের চেয়ে অনেক কম সংখ্যায় তারা কিন্তু এখানে শান্তিপূর্ণভাবে বসে রয়েছেন। তারা স্লোগান শাউটিং করছেন, হাতে তাদের ব্যানার রয়েছে, তাদের যে দাবি তারা কিন্তু সেটা লিখিতভাবে তুলে ধরেছেন, স্লোগানের মাধ্যমে তুলে ধরছেন এবং বিভিন্ন সঙ্গীতের মাধ্যমেও তুলে ধরছেন। এই সমস্ত দাবি তারা এখানে বসার পরে কলকাতা পুলিশ এবং হাওড়া সিটি পুলিশ দুই তরফেই কিন্তু আমরা দেখেছি যে তারা মাইকিং করে নির্দেশ দিয়েছে, পুলিশ নির্দেশ দিয়েছে যে এখান থেকে উঠে যেতে হবে। যদিও অবস্থানে অনড় রয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বেশ কিছু সরকারি কর্মী যারা কিন্তু অবস্থানে নেই, তারা কিন্তু নবান্নের উদ্দেশ্যে যাচ্ছেন। তারা যদি কিছু বলেন আমরা কথা বলার চেষ্টা করব। আপনি কি সরকারি কর্মী? দেখো, কেউ কথা বলতে চাইছেন না। গতকাল তুমি জানো যে মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি হয়েছে, 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি হয়েছে, কি বলবেন গতকাল?
আরে কিছু বলার নেই।
আপনি কি নবান্নে চাকরি করেন, সরকারি কর্মী?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলার নেই।
এই যে অবস্থান চলছে এটা নিয়ে কিছু বলবেন?
ঠিক আছে, যার যেমন মনের ভাব প্রকাশ করছে। আর
দেখো, আমি দেখানোর অনুরোধ করব আমাদের ভিডিও জার্নালিস্ট ইন্দ্রনীলকে। নবান্ন প্রবেশ করছেন সরকারি কর্মীরা এবং ঠিক নবান্ন সভাঘরের পাশে, যেখানে নবান্ন সভাঘর, যেখানে উচ্চ পর্যায়ের বিভিন্ন প্রশাসনিক বৈঠক হয়, সেই নবান্ন সভাঘর থেকে ঠিক ঢিল ছোড়া দূরত্বে কিন্তু অবস্থান চলছে, স্লোগান শাউটিং চলছে। এখানে কার্যত শান্তিপূর্ণভাবেই সবকিছু চলছে, তবে এই ধর্ণা মঞ্চকে প্রায় দুর্গে পরিণত করা হয়েছে। আমি আমার ভিডিও জার্নালিস্ট ইন্দ্রনীল দেখাচ্ছে যে ছবি, প্রচুর পুলিশ মোতায়েন হয়েছে। দ্বিতীয় হুগলি সেতু থেকে যে রাস্তাটি নবান্নে প্রবেশ করেছে সেই রাস্তার পাশে আন্দোলন চলছে এবং দেখো, এগুলো কিন্তু অস্বাভাবিক। এগুলো শুধুমাত্র আজকে ভোরবেলা থেকে দেখা গিয়েছে।
একেবারে একেবারে দীপঙ্কর,
এই যে পুলিশের যে ব্যারিকেড, এই পুলিশের ব্যারিকেড এটা কিন্তু লাগানো হয়েছে শুধুমাত্র এই ধর্ণা চলার কারণে। এবং এই যে ছবি যতদূর দেখা যায় প্রচুর পুলিশ মোতায়েন হয়েছে, সিভিল ড্রেসে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এবং মহিলা পুলিশ রয়েছেন, কলকাতা পুলিশের কর্মীরা রয়েছেন, হাওড়া সিটি পুলিশের কর্মীরা রয়েছেন এবং পুলিশ আধিকারিকরাও রয়েছেন। এই যে ধর্ণা মঞ্চ, তার দুদিকে পুলিশ কর্ডন করে রেখেছে, কার্যত দুর্গে পরিণত করা হয়েছে যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না হয় তা নিশ্চিত করার জন্য পুলিশ কর্মীরা মোতায়েন রয়েছেন।
হুম হুম বেশ দীপঙ্কর, আমরা সেই ছবি দেখতে পারলাম নবান্নের যে ছবিটা তুমি আমাদের দেখালে যে একদিকে একেবারে দুর্গ করে তোলা হয়েছে নবান্নের পুরো চারদিক এবং পুলিশ মোতায়েন করা হয়েছে, কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং পাশাপাশি হাইকোর্টের নির্দেশ মানা সত্ত্বেও কিন্তু আজ ডিএ কর্মচারীদের কিন্তু বাধার সম্মুখীন হতে হয়, পুলিশের বাধার সম্মুখীন হতে হয় এবং যে নির্দিষ্ট স্থানে তাদের প্রতিবাদ করার কথা ছিল, ধর্নায় বসার কথা ছিল, সেই প্রতিবাদস্থলে যাওয়ার আগেই তাদের বাধা দেওয়া হয় এবং মাঝ রাস্তায় তাদেরকে বসে থাকতে হচ্ছে এবং সেখানেই তারা তাদের প্রতিবাদ চালিয়ে যাচ্ছে।
এখানে দেখছি যে মহিলা কর্মীরাও রয়েছেন, পুলিশ কর্মীরা তারা অ্যাটেনশন।
ধন্যবাদ তোমাকে দীপঙ্কর।
পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত।
পুলিশ পুরো দলদাস হয়ে গেছে, আইন কানুন কিছু বোঝেন না। কারণ আমরা মহামান্য হাইকোর্টের পারমিশন নিয়ে 22, 23, 24, 72 ঘন্টার অবস্থানে আমরা অনুমতি নিয়েই এখানে এসেছি।
পুলিশ বলছে,
যারা নিজের আইনকে মানে না তাদের কথা আমরা চলে যাব। আমরা হাইকোর্টের নির্দেশে বসেছি, আমাদের কাছে অর্ডার আছে। সুতরাং এইরকম
না কেন চলে যাব? আমরা তো পারমিশন নিয়েছি হাইকোর্ট থেকে। উনি তো মুখ্যমন্ত্রী হয়ে ওই হাইকোর্টে যত মানে জাস্টিস আছে ওটা তো অমান্য করছে। আমরা তো নিজে ভালো করে বসে আছি। তো
আমরা কোন রকম বেআইনি কাজ করিনি, হাইকোর্টের অর্ডার আমরা নিয়ে তবেই এখানে এসে বসেছি। ওনারা কিভাবে বলতে পারেন যে আমরা এখানে কোনো অর্ডার ছাড়াই এসে চেঁচামেচি করছি? এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে আমরা প্রতিবাদ করেছি, কোনো রকম কারোর ঝামেলা না করে রাস্তাঘাট আমরা ক্লিয়ার রেখেছি যাতে কোনো মানুষের, সাধারণ মানুষের অসুবিধা না হয়।
হাইকোর্টের পারমিশন থাকা সত্ত্বেও কিন্তু নবান্নের সামনে রাস্তাতেই বসে পড়েন ভাস্কর ঘোষের নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা নিয়ে আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, শোনাবো তিনি NKTV বাংলায় কি বলেছেন।
এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যেখানে আদালতের আদেশও একদম পুরোপুরি বৃদ্ধাঙ্গুলি দেখায় প্রশাসন। অতএব আমি মনে করি আদালতের অবমাননার অভিযোগ এদের বিরুদ্ধে আনা দরকার। তার কারণ গণতন্ত্রকে কণ্ঠরোধ করতে চায় এরা পুলিশ প্রশাসন দিয়ে গায়ের জোরে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই রাজ্যে যারা আন্দোলনের প্রতিশ্রুতি দিয়ে আন্দোলনের কথা বলে বদলা নয় বদলের কথা বলে ক্ষমতা এসেছিল, আজকে তাদের প্রধান কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে বদলা। আর এই বদলা নেবার জন্যই তারা এই জাতীয় কর্মকাণ্ড করছে। আমরা এর তীব্র নিন্দা করছি।
একই বিষয়ে আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বলেছেন NKTV বাংলায় শুনুন।
সরাসরি আদালতের আদেশের অবমাননা, একটা সাংবিধানিক সংকট তৈরি করতে চাইছে এই রাজ্যের সরকার। তারা সামাল দিতে পারছেন না পরিস্থিতি, এখন এই সাংবিধানিক সংকট তৈরি করে তারা একটা নতুন পরিস্থিতি তৈরি করতে চান এবং দায়িত্ব থেকে পালিয়ে যেতে চান। রাজ্য সরকারি কর্মচারীদের সম্পূর্ণ অধিকার আছে, তারা বিক্ষোভ করবেন নির্দিষ্ট জায়গায়। পুলিশ যদি বাধা দেয়, যারা বাধা দিচ্ছেন তাদের বিরুদ্ধে আদালতে এক্ষুনি কন্টেম্পটের দাবি করা হোক।